ঠান্ডা লাগছে?
খাওয়া দিচ্ছে তো।
হাওয়া দিচ্ছে, রোদ আছে, রোদে একটু পরে যাব। হ্যাঁ, রোদে রোদে এসেছো বলে চশমা নিয়ে এসছো, সানগ্লাস নিয়ে এসছো?
হ্যাঁ বলো দিদিকে, হ্যাঁ বলো দিদিকে, হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
এটাকেই সানগ্লাস বলে।
রোদে এসেছি, চশমা এনেছি।
আমি অন্য কালার,
ইয়েলো ইয়েলো কালার দেখছো?
তোমরা লেবু খাবে তো?
আমি ব্লু ব্লু দেখছি।
দেখছো?
দেখো ব্লু আর ব্লু,
হুম
হলুদ আর হলুদ,
হুম, আর হলো।
ব্লু ব্লু ইয়েলো ইয়েলো।
ইয়েলো আর ইয়েলো, ব্লু আর
হুম, তোমাদের চশমা সানগ্লাস তো পুরো ম্যাচিং ম্যাচিং। না, দানা ছাড়িয়ে দিচ্ছি, দানা ছাড়িয়ে দিচ্ছি, খাও। হ্যাঁ, পুরো একদম অরেঞ্জ জুস খাও না। আমি যখন ছোট ছিলাম এরমভাবে খেতাম। এই দেখো, এরম খোলাগুলো পুরো খুলে ফেলতাম।
অন্য
তুমি কিন্তু খোলা খেতে হয় জানো, খোলাতেও উপকারিতা আছে। আমি এরকমভাবে খেতাম। তুমি কি খোলা সমেত খাবে?
হ্যাঁ।
আমি তাহলে দানাগুলো ফেলে দিচ্ছি। আমি কিরম খেতাম দেখো, এরম ধরতাম, এরম খোলাটাকে বাইরের দিক থেকে ধরতাম আর এই করে, আর ও কি করছে, খোলা সমেত খেয়ে নিচ্ছে। Good boy. তুমিও খোলা সমেত খাবে তো?
না, আমি ভেতরে অংশ।
শুধু ভেতরটা খাবে আমার মতো? দাঁড়াও, অনেক মিষ্টি তো। আর দেখো আমি যেরম খেতাম এরম এরম করে খোলাটা ধরতাম দুদিকে, এরকম করে ধরতাম, ধরে এরম করে টেনে নিতাম। দেখি ধরো, এরম ধরো, এরম করে টেনে নিতাম। এই তাই করে আমার মতো করে খাচ্ছে বলরাম, আমার মতো করে খেলো। দেখো দেখো খোলাটা কিরম রয়ে গেল দেখতে পাচ্ছ? আমি আবার এটা করে এরম করে খেলাম।
মিষ্টি গেছে। আদা দাও,
মিষ্টি খেতে খুব মিষ্টি।
আদা দাও না দিদি।
হুম, দেবো তো, তুমি তো তাড়াতাড়ি তোমার খাওয়া হয়ে যাবে।
Yummy yummy yummy
মা খাও।
yummy yummy yummy.
কেন আমার পুরো মুখে রসে ভর্তি হয়ে গেছে।
নাও নাও,
হুম, কে কত তাড়াতাড়ি খেতে পারে পুরো শেষ। তুই এক টাকা আর আমরা সব খেয়ে ফেলি, ভর্তি হয়ে গেছে। এত রস লেবুর উপর ভর্তি হয়ে গেছে আমার শাড়ি। একে দেখো, একে দেখো একবার অরিজিনালি দেখো গোটা জামা
ইয়ে আমি
আমারও ভর্তি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কম্পিটিশন শেষ হয়ে গেছে, আর নয়, আর আর ছোটাছুটি নয়। চোর চুরি করে নিয়ে গোটা সব কটা হাতে তুলে নিয়েছে। এটা আমি খাবো, এটা দেবো না।
সব একসাথে ফেলে দিই।
তবে না তবে না
তবে
না না, তুমি একটা নাও, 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 নাও নাও, আমাকে দেবে না, আমাকে দেবে না, দাও দাও, আমাকে একটা দাও।
মাকে একটা দে, আমাকে একটা দে।
ভাই দিয়েছে।
আচ্ছা নয়, আচ্ছা আচ্ছা দাঁড়া তোর, না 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 না, এই নো, দাঁড়া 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 দাঁড়া, আবার এখানে ছাড়িয়ে রাখবো, আবার খাবি।
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে।
হুম, লেবু খাওয়ার এক্সপার্ট কিছু। এই খোলা সমেত খেতে নি, দাঁড়াও খোলাটা ফেলে দি। নাও,
আমি কি পাবো না।
গিফট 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 পাওয়া হবে, ঠিক আছে?
একটা খাবে নাকি?
যে তাড়াতাড়ি ফিনিশ করবে সে গিফট পাবে।
একটা খাবে নাকি? একটা খাবে? খোলা খুব উপকার জানিস। এই আমরা ছোটবেলা এই লেবুর খোলা রোদে শুকিয়ে, ভালো রোদে দিয়ে ভালো করে শুকিয়ে বেটে আমরা স্কিনে মাখতাম জানিস, মুখে মাখতো।
রোদেতে শুকিয়ে দিতে হয় তাই তো?
হ্যাঁ রোদে, হ্যাঁ রোদে শুকিয়ে ভালো করে শুকিয়ে নিতে হয়, শুকিয়ে তারপরে সেটাকে বেটে সুন্দর করে বেটে, হ্যাঁ মিক্সিতে, হ্যাঁ যাইতাম না তখন ছিল না, শিলে বাটতাম, খুব সুন্দর করে বেটে তারপরে স্কিনে মাখতো, মুখে মাখতো, খুব সুন্দর একদম স্কিন খুব ভালো থাকতো।
মানে মিক্সিতে বা শিলে যাই হোক বেটে, মিক্সি তো তখন ছিল না,
তোরা হ্যাঁ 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 সেই জন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এইটাতে তো ভিটামিন সি আছে, ওই জন্য মুখটা ফর্সা হবে তাই তো? জানি, এটা শুনে আমি পড়েছি, আমরাও তো মাখি না, এখন সব প্যাক বেরিয়ে গেছে গো মা, মানে এই ধরনের মানে অরেঞ্জ পিল প্যাক এসব বেরিয়ে গেছে, মানে ওরা ফেসিয়ালের প্যাক বেরিয়ে গেছে।
হ্যাঁ প্যাক বেরিয়েছে তাই। হ্যাঁ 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 হ্যাঁ
মানে আগেকার মানুষ তো আর এইভাবে করতো না, তাই জন্য এইগুলো।
হ্যাঁ হ্যাঁ আমরা সেই আমার মা শিখিয়েছে, আমরাও সেগুলো করতাম।
এমনি তো লেবু খেতে হয়, মানে এই শীতকালে লেবু খেতে হয় এই জন্যই, মানে স্কিন যাতে ভালো থাকে।
হুম
শুনতে পেয়েছিস কেন কমলা লেবু খায়? শুধু তোমরা শুধু জুসের জুসের লোভে খাবে, হ্যাঁ জুসের লোভে।
হুম জুসের লোভে খাবে।
কিন্তু এটা কি হয়, এই যে এই যে মুখে কি হয়েছে তোমার মুখে, এগুলো বেশি বেশি কমলা লেবু খাওয়ার জন্য হয়েছে। লেবু বেশিও খেতে নেই জানো, লেবু বেশি খেলে কি হবে,
কম খেতে হয়,
হুম, কম নয়, হ্যাঁ নিয়ম খেতে নিয়ম একটা পুরো খেতে হয়।
কম নয় একটা করে, একটা করে খেতে হয়। তো তোমরা কি করবে, এই এত খেয়ে নেবো, দাও দাও দুটো তিনটে করে খেয়ে নেবো, এইরকম নয়, একটা করে লেবু খেতে হয়, বুঝেছো?
হুম, না বেশি খেতে নেই। হুম
নাহলে কি হবে, মুখে এরকম র্যাশ বেরিয়ে যাবে, ফোড়া বেরোবে, বুঝেছো দুষ্টুটা? তুমি বুঝতে পেরেছো? তুমি বেশি করে শুনে রাখো। তোমাকে তো এত কমলা লেবু ঝুড়ি দিলেও খেয়ে নেবে, তাই তো? তাই তো?
হুম
ওকে যদি এক্ষুনি এইটা এইটাও দিয়ে দাও, এক্ষুনি খেয়ে নেবে নিমেষের মধ্যে।
হুম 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 রাখো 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 রাখো, এক্ষুনি খেয়ে নেবে।
এক্ষুনি খেয়ে নেবো।
খেয়ে নাও, খেয়ে নাও, বাকিটা খেয়ে নাও।
হুম।